আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি অনেক অনেক ভালো আছো অ্যান্ড অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। এই মুহূর্তে আমি সমাধান করে দিতে চাচ্ছি চট্রগ্রাম বোর্ড 2024 সালে পঞ্চম অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই সৃজনশীল প্রশ্নটি। তুমি এই মুহূর্তে যে কাজটা করবে সেটা হচ্ছে তোমার কাছে যদি আমার এই লেকচার শিটটি না থেকে থাকে তাহলে প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই লেকচার শিট নিয়ে নিবে, এবং যদি লেকচার শিট থেকে থাকে তাহলে প্লিজ সেটা নিয়ে বসে পড়ো, না থাকলে যোগাযোগ করে অবশ্যই লেকচার শিট আগেই নিয়ে নিবে। ওকে, সো লেকচার শিট হাতে থাকলে তোমার জন্য সুবিধা হবে বুঝতে কোথায় কি সমাধান করছি না করছি। ওকে, তো দেখো এখানে আমি সমাধান করব চট্রগ্রাম বোর্ড 2024 সালে যে প্রশ্নটি এসেছিল, খুবই সহজ একটা প্রশ্ন এবং এই প্রশ্নটা আশা করি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। অ্যাসেম্বলি ভাষা কি এটা একটু পড়ে নিবে। ডিবাগিং বাক্য ব্যাখ্যা করো। ডিবাগিং মানে হচ্ছে ভুল ধরা, ভুল খুঁজে বের করা এবং সমাধান করা। যাই হোক, 3 square plus 6 square plus 9 square plus plus n square, এটার হচ্ছে প্রবাহ চিত্র অঙ্কন করতে হবে, প্লাস ধারাটির যোগফল প্রদর্শনের জন্য সি ভাষায় প্রোগ্রাম লিখতে হবে, মানে সি প্রোগ্রাম করতে হবে। ওকে, খুব চমৎকার। তাহলে আমরা প্রবাহ চিত্র অঙ্কন করার জন্য প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের হোয়াইট বোর্ডে যেতে হবে এবং হোয়াইট বোর্ডে যাওয়ার পরে আমরা কাজ করব। ওকে, তো দেখো এখানে আমরা একটু উদ্দীপকটা লিখে নেই আগেই, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তুমি একটু মনে রাখো 3 square plus 6 square plus 9 square, 3 6 9 এভাবে n পর্যন্ত। তো এটা ফ্লোচার্ট অঙ্কন করতে হবে। প্রথমে আমরা যে চিত্রগুলো দরকার সেগুলো একটু দিয়ে নিই। প্রথমে আমরা এভাবে স্টার্ট করব, তারপর আমরা প্রবাহ দিকগুলো দিব, ইনপুট নিব, এই কাজগুলো আমাদের করতে হবে। তো আমি এখন যে কাজটা করব সেটা হচ্ছে এখানে প্রথমে ইনপুট এর কাজটা, ইনপুটটা নিব। ওকে, ইনপুট নেওয়ার পরে তারপরের কাজ হচ্ছে আমার ইনপুট নেওয়ার পরে তারপর আমাদেরকে কিছু মান আইডেন্টিফাই করতে হবে, মানে এটা প্রত্যেকটা অঙ্কে করতে হয়। তারপরের কাজ হচ্ছে আমরা সিদ্ধান্ত নিব যে আমরা যেটা অঙ্কটা করছি সেই সিদ্ধান্ত একটা সেখানে তো আছে, তবে এখানে একটা কানেক্টর মাঝখানে রাখতে হবে। সেটা পরে তুমি যখন অঙ্ক বারবার সমাধান করবা তখন আমার মতো এরকম বলতে পারবো, অঙ্ক সমাধান করা অবস্থায় বিভিন্ন অঙ্ক সমাধান করলে তখন বলতে পারবো যে কখন আমাদের কানেক্টর লাগবে কখন লাগবে না। ওকে, তো এখানে আমাদের যেটা করতে হবে একটা কানেক্টর, এই শর্ত থাকতে হবে এখানে। ওকে, সেই শর্তটা এখানে দিলাম। তারপর এখান থেকে ইয়েস হলে প্রিন্ট করব আমরা সামেশন বা এস। ওকে, তারপর এখান থেকে যদি নো হয় তাহলে আমরা পরবর্তীতে আরো যেই পদক্ষেপগুলো নেওয়া দরকার সেগুলো নিতে হবে।
আমাদের এখানে দুটো কাজ করতে হয়, সেই দুটো কাজের জন্য দুটো বক্স আমি দিয়ে নেব আগেই। ব্যাস, দুঃখিত, এটা এভাবে হবে না, এই বক্স আর ওই বক্সটা দুটো একই রকম হবে, এটা প্রক্রিয়াকরণের মতো একটা কাজ। ওকে, তারপর এখান থেকে আমরা সরাসরি চলে যাব যে কানেক্টর রেখেছিলাম সেই কানেক্টরের কাছে যাব, দেন কানেক্টরে যে মিলিত হব। ওকে, এ হচ্ছে আমাদের টোটাল ফাংশন। তো আমার এটা মুখস্থ হয়ে গেছে, এই জন্য আমি লিখতে পারলাম। তুমিও সেম কাজটা করবে, মানে প্র্যাকটিস করতে করতে তোমার মুখস্থ হয়ে যায়। তো আমি সারাদিন পড়াই, সো আমার তো মুখস্থ থাকবেই। দেন প্রথমে আমি স্টার্ট করব, START start. Okay, start করার পরে আমরা তারপরে ইনপুট নিব, INPUT input N, মানে সবসময় লাস্টেরটা ইনপুট হিসেবে নিতে হয়। ইনপুট এন নিলাম। তারপর দুটো কাজ, প্রথম সংখ্যা ছিল I equal to 3, দেন আমাদের কাছে যে যোগফল আছে সেটা সমান 0, যোগফল সবসময় 0 হয় এবং ওখানে প্রথম সংখ্যা যেহেতু 3 স্কোয়ার, সো প্রথম সংখ্যা কত 3, প্রথম সিরিজ, I মানে সিরিজ বোঝায়, প্রথমটা বিশেষ করে আমরা লিখে থাকি প্রথমটা 3, তারপরে 6, তারপরে 9, আর আমাদের কাছে 0 আছে হচ্ছে যোগফল। এবার আমরা কানেক্টরের এপাশে এসে এখানে প্রথম সিদ্ধান্ত নিব যে I is I less than equal n কিনা। Okay, I less than equal n কিনা সেই শর্তটা এখানে বসাবো। দেখছো এখানে কিন্তু আসলে ঘরটা আর একটু বড় হওয়া দরকার ছিল, তাহলে আরো ভালো হইতো। Okay, is I less than equal to n কিনা, যদি হ্যাঁ, মানে I less than equal n মানে হচ্ছে এন এর সমান অথবা তার চেয়ে ছোট কিনা। যদি হ্যাঁ হয়, যদি ইয়েস হয়, হ্যাঁ ছোট, তাহলে এখন আমাদের কাজ করতে হবে। সো এখানে কি হবে, ইয়েস হলে তারপরে আমরা এক করে এই 3 করে বাড়াবো, I equal to I plus 3, মানে 3 6, 3-এর পর 6। আমি বলি একটু খেয়াল করো, 3-এর পরে 3 যোগ 6 যোগ 9, মানে আমি স্কোয়ারটা ধরছি না আপাতত, তারপরে ডট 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 এন। একটু খেয়াল করো এখানে প্রথম সংখ্যা কিন্তু, প্রথম সংখ্যা 3 আই, পার্থক্য 3 থেকে 6 মানে আরো 3, তারপর আরো 3 যোগ করলে 9, মানে 3 করে বাড়বে। সো এখানে কি করব, S equal to S plus, এখানে আমরা কিন্তু পরবর্তী কাজ কি, S equal to S plus I into I, মানে স্কোয়ার থাকার কারণে আমরা কি করব, স্কোয়ার থাকার কারণে আমাদেরকে এই কাজটা করতে হবে। কি কাজ করতে হবে খেয়াল করে দেখো, আমরা প্রথমত পার্থক্য 3 3 করে এজন্য আমরা 3 বাড়াবো, বাড়ানোর পর তারপরে আমাদের স্কোয়ার আছে যেহেতু, হ্যাঁ, তো S equal to S plus I, যেহেতু যোগফল নির্ণয় করতেছি, sum equal to sum plus I, মানে সিরিজ প্রতিবার 3 যোগ করবে, তারপর আমার হাতে যে যোগফল আছে তার সাথে চলে আসবে। তো এখানে স্কোয়ার থাকার কারণে মানে I in I এগুলো প্রত্যেকটা তো আই, সেই আই এর মাথায় স্কোয়ার ছিল, হ্যাঁ, যে কারণে আমরা এই যে এরকম স্কোয়ার থাকার কারণে, তোমাকে আরেকটু বুঝিয়ে দিই সহজে, এরকম স্কোয়ার ছিল প্রত্যেকটার মাথায়। তো স্কোয়ার মানে কি, 3 3 গুণ করলেই তো স্কোয়ার হয়, 6 6 গুণ করলে স্কোয়ার, 9 9 করলে স্কোয়ার, মানে I I গুণ করলে কি I square হয়। তো I into I, এটাই হচ্ছে সবচেয়ে বড় পার্থক্য এবং ইম্পর্টেন্ট পয়েন্ট এখানে, এটা মনে রাখতে হবে। তারপর আমরা সরাসরি কি করব, এখানে ফলাফল প্রদর্শন করব। প্রথমে যদি এখানে কি হতো, নো হতো, তাহলে আমরা প্রিন্ট করতাম, বাট এখানে শর্ত প্রথমটা মিলে নাই দেখে ইএস লিখতে হয়েছে, এবং ইএস লিখে আমরা কি করছি, সরাসরি আবার কানেক্টরের মাধ্যমে যুক্ত হয়ে আবার শর্তটা দেখলাম। এভাবে কিন্তু আমাদের এখানে প্রিন্ট এস তারপর ইন্ট করতে হবে, এভাবে আমাদের আর কি শেষ করতে হবে প্রবলেমটা। হ্যাঁ, এটা হচ্ছে ফ্লো চার্ট। কিসের ফ্লো চার্ট? 3 স্কোয়ার প্লাস 9 স্কোয়ার, এভাবে সমাধান করতে হবে। হ্যাঁ, এটার ফ্লো চার্ট এভাবে নির্ণয় করতে হবে। ওকে, এরপর আমাদের কি বলা হয়েছে একটু দেখি। আমাদের প্রশ্নের মধ্যে বলা হচ্ছে প্রবাহ চিত্র অঙ্কন করো, শেষ ধারাটির যোগফল প্রদর্শন সি ভাষায় প্রোগ্রাম লেখো। এখানে কিন্তু বলা নেই কোন loop, for loop, while loop, do while loop, কিছুই বলা নেই। হ্যাঁ, তো চলো আমরা এখন চট্টগ্রাম বোর্ড 2024-এর ঘ নম্বর সমাধান করি, ধারাটির যোগফল প্রদর্শনের জন্য সি প্রোগ্রাম। তো আমাদেরকে যেটা করতে হবে, প্রথমেই এর যে সফটওয়্যার, সেই সফটওয়্যারের মাধ্যমে সফটওয়্যারের মধ্যে প্রবেশ করব, তারপর আমরা এখানে কাজ করব। ওকে, প্রথমেই hashtag include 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 stdio.h, তারপর include include conio.h batch, তারপর হচ্ছে মেইন ফাংশন। ওকে, হয়ে গেল, মেইন ফাংশন পর্যন্ত কাজ হয়ে গেল। এখন আমরা মানে মূল অংশ, এটা খুবই ইম্পর্টেন্ট। প্রথমে আমরা ইন্টিজার, পূর্ণ সংখ্যা যেহেতু ইন্টিজার I লিখলাম, তারপরে লিখবো হচ্ছে এন, এন সংখ্যক মান যেহেতু এন লিখতে হবে, আর সবসময় আমার হাতে 0 থাকবে যোগফল, ব্যাস। তারপরে এখন ইনপুট গ্রহণ করব, print printf semi inverted comma enter the value of n, n এর মান গ্রহণ করব, সেমিকোলন লিখব, তারপর scan scan f, দেন এখানে আমরা স্ক্যান করে দেখব মডুলার ডি, যেহেতু একটা মান গ্রহণ করছে এখানে এজন্য একবারে লিখব মডুলার ডি, দেন এখানে কাজ করব মডুলার ডি, তারপর হচ্ছে আমরা গ্রহণ করলাম এন, এজন্য এখানে লিখব অ্যান্ড এন। হ্যাঁ, বিন্দুমাত্র ভুল করা যাবে না, ভুল করলেই কিন্তু এটা শেষ। ওকে, তারপর আমরা ফর লুপে সমাধান করব। ফরের মধ্যে আমাদের অনেক কাজ আছে। ফরে প্রথমে আই মানে প্রথম সংখ্যা কত, I equal to 3, সেটা লিখতে হবে, তারপর সেমিকোলন বসাতে, তারপর I less than equal n, then semicolon দিতে হবে, তারপর I equal to I plus 3, মানে প্রতিবার পার্থক্য কত 3 3, এজন্য 3 করে বাড়বে। ব্যাস, এখানে হয়ে গেল ফর লুপের কাজ। এখন আমরা কি করব, এরপরে আবার একটা ব্র্যাকেট নিব, নিয়ে তারপর সেখানে লিখব s equal to s plus I। এইবার ওই যে স্কোয়ার আছে এই কারণে স্কোয়ার I into I, মানে আমরা স্কোয়ার না থাকলে শুধু এইটুকুই দেই না, মানে এই ইন্টু I আবার নতুন করে গুণ করি না, নতুন করে ইন্টু I দেই না। ওকে, কখন দেই না, যখন আমরা শুধুমাত্র স্কোয়ার ছাড়া যোগফল নির্ণয় করি। এটা অনেক অঙ্ক করাইছি, তুমি জানো। ওকে, তারপর আমরা চলে যাব এই যে এই ব্র্যাকেটের নিচে, তারপর এখানে প্রিন্ট করব, প্রিন্ট এফ মডুলার ডি দিয়ে তারপর কমা দিয়ে আমরা এখানে ফলাফল দেখাবো এস সেমিকোলন, তারপর গেটস GETCH semicolon. দেখো এই হচ্ছে আমাদের কাজ। এখন আমি এটা রান করব, প্রথমে একটু সেভ করে নেই, এটা হচ্ছে আউটপুট। ওকে, এই নামে আরো অনেক ফাইল আছে যেহেতু। ওকে, এই হচ্ছে আমাদের কাজ। হ্যাঁ, এখন আমি একটু এটা রান করি, দেখি আসলে ভুল হয়েছে কোথায়। দেখো ভুল কিন্তু কোথাও হয় নাই। এখন যদি আমি একটা মান, যে কোনো মান গ্রহণ করি, এটা আউটপুট ঠিক এভাবে লিখবা, enter the value of n সমান দিবা, তারপরে এর একটা ফলাফল দেখাবা, এখানে এখানে লিখবা, জাস্ট এই যে এই ব্র্যাকেটের নিচে এখানে দেখাবা। কিভাবে দেখাবা আমি একটু দেখাই। এই যে এইভাবে লিখবা, enter the value of n, মানে আউটপুট লিখবা, লিখে এন্টার the, একটা বক্সের মধ্যে enter the value of n সমান কত, সাপোজ 10, 1 থেকে 10 পর্যন্ত এর যোগফল হচ্ছে 126, 3 করে পার্থক্য, প্রত্যেকটার কত করে পার্থক্য, 3 করে পার্থক্য। ঠিক আছে, তো এইভাবে যদি তুমি সমাধান করতে চাও, মানে এখানে কিন্তু স্কোয়ার আছে, অনেকে আবার ভাবতে পারো স্যার 1 থেকে 10 পর্যন্ত 126 হয় কিভাবে, ওই যে স্কোয়ার আছে, 3 স্কোয়ার মানে 3 ত্রিককে 9, 3 স্কোয়ার মানে 9, 9 যোগ তারপরে 3 পর 6 মানে 36, 9 যোগ 36, তারপরে হচ্ছে তারপরে 9 9 81, তাহলে 9 যোগ 36 যোগ 81। দেখো আমি দেখাই, 9 যোগ 36 যোগ 81, ক্যালকুলেটর কোথায়, 9 যোগ 36 যোগ 81, 126, এই যে 126 উত্তর আসছে। মানে 9 হলো কিভাবে প্রথম 3-এর উপর স্কোয়ার, তারপরে 3-এর পর 6-এর উপর স্কোয়ার, তারপর 9-এর উপর স্কোয়ার। তো স্কোয়ার করলেই তো এই 3-এর উপর স্কোয়ার করলে 9 হবে, আবার 6-এর উপর স্কোয়ার করলে 36 হবে, 9-এর উপর স্কোয়ার করলে 81 হবে। সো এইভাবে আর কি দেখা গেছে যে এটার ফলাফল কিন্তু অনেক বেশি হয়। এই হচ্ছে আউটপুট। এই যে জাস্ট এই ব্র্যাকেটের নিচে এভাবে আউটপুট লিখে একটা বক্স করে এটা উত্তরটা দিয়ে দিবা। এই হচ্ছে আমাদের উত্তর। সো জানি না তোমার কাছে কেমন লেগেছে। তুমি একটা কাজ করতে পারো, স্ক্রিনে যে ইউটিউব চ্যানেলটা দেখতে পাচ্ছ সেটা আমারই আরেকটা ইউটিউব চ্যানেল। সো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ এই ইউটিউব চ্যানেলে আমি শুধুমাত্র আইসিটি রিলেটেড সব প্রশ্নের উত্তর ওখানে সলভ করি। মানে তোমার যে কোনো প্রবলেম তুমি জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে SMS করবে, সেটার সমাধান আমি করে দিব। হ্যাঁ, সো এই সমাধান মানে তোমার মধ্যে অনেক প্রশ্ন থাকতে পারে, স্যার আমি এটা বুঝি না, এটা কিভাবে সমাধান হলো, আপনি এত সহজে করলেন, আমি তো পারি না, বা অন্য কোনো অঙ্ক, সেম অঙ্ক আমি যেটা করিয়েছি তার একটু পরিবর্তন, এরকম অনেক ধরনের প্রবলেম, যে কোনো কনফিউশন, যে কোনো প্রশ্ন, মানে এক কথায় তুমি সরাসরি আমার সাথে কমিউনিকেট করার জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো এবং ওই যে ইউটিউব চ্যানেলটা ডান পাশে দেখতে পাচ্ছ এটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম।